আসসালামু আলাইকুম।
যে কোনো ত্রিভুজের বাহু এ বি সি এবং কোণগুলো যথাক্রমে এ বি সি হলে এ বাই সাইন এ সমান বি বাই সাইন বি সমান সি বাই সাইন সি প্রমাণ করে দেখাও। এখানে এই প্রমাণটা তিন প্রকার ত্রিভুজের ক্ষেত্রে প্রমাণ দেখানো যায়, অর্থাৎ সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে, স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে এবং সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এইটা প্রমাণ করা যায়। তো প্রথমে আমরা একটি সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা প্রমাণ করে দেখব। সূক্ষ্মকোণী ত্রিভুজ একটা আঁকলাম এইভাবে। এরপরে এটা এ বাহু, এ কোণ, বি কোণ, সি কোণ। এরপরে এ কোণের বিপরীতটা হচ্ছে এ বাহু, সি কোণের বিপরীত হচ্ছে সি বাহু, আর বি কোণের বিপরীত হচ্ছে বি বাহু। এখন বিসি বাহুর উপরে যখন আমরা একটা লম্ব টানছি তখন এইটা পাচ্ছি এ ডি। এবার এখানে দুটা ত্রিভুজ আছে, একটা হচ্ছে ত্রিভুজ এ বি সি আর একটা ত্রিভুজ এ সি ডি। এই ত্রিভুজ থেকে আমরা সাইন থিটা সমান পাবো সাইন বি কোণ, এখানে বি কোণ আর এখানে সি কোণ। সাইন বি সমান লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এডি বাই অতিভুজ হচ্ছে এবি। তাহলে এডি সমান লেখা যাচ্ছে এখন এবি সাইন বি। এখানে এসিডি ত্রিভুজে আমরা পাচ্ছি সাইন সি সমান এডি বাই এসি, তাহলে এডি সমান এখানে পাওয়া যাচ্ছে এসি সাইন সি। এবার এইটা এবং এইটা যদি একসাথে নেই, এখানেও এডি সমান এবি সাইন বি, এখানেও এডি সমান এসি সাইন সি, তাহলে এক ও দুই হতে পাই A B sine B equal to A C sine C. তো এ বি এর মান কত এখানে? এ বি সমান হচ্ছে সি, সি সাইন বি, আর এসি সমান হচ্ছে বি বাহু সাইন সি। এখন বি বাহুর নিচে দেব সাইন বি আর সি বাহুর নিচে দেব সাইন সি, তাহলে পাওয়া যাবে C by sine C equal to B by sine B.
আমরা লক্ষ্য করি এ বি বিসি বাহুর উপরে যখন এডি লম্ব টানছি তখন পাচ্ছি সাইন বি সাইন সি আর উপরে বি সি। অনুরূপভাবে যদি এসি বাহুর উপরে আমরা লম্ব টানি তাহলে পারে আমরা পাবো A by sine A equal to C by sine C. অতএব তিন, এটাকে তিন দিই আর এটাকে চার দিই, তাহলে তিন ও চার হতে পাই A by sine A, B by sine B, C by sine C. প্রমাণিত। এবার আমরা আঁকবো একটা স্থূলকোণী ত্রিভুজ। এটা হচ্ছে এ বি সি। সি এর বিপরীতটা সি বাহু, বি এর বিপরীত বি বাহু আর এ এর বিপরীত এ বাহু। এখন আমরা যদি বিসি বাহুকে বর্ধিত করব এবং তা তার উপর একটা লম্ব টানবো এডি। বিসি বাহু বর্ধিত করলাম, করে তার উপরে লম্ব টানলাম এডি। তাহলে এখানে দুইটা ত্রিভুজ থাকছে, একটা হচ্ছে ত্রিভুজ সমকোণী ত্রিভুজ এ বি ডি, আর এখানেও একটা সমকোণী ত্রিভুজ এ সি ডি। তো এ বি ডি ত্রিভুজ থেকে আমরা কি পাই সেটা একটু লক্ষ্য করি। সাইন বি মানে এই কোণটা যখন, তখন সাইন বি সমান এ ডি বাই লম্ব বাই অতিভুজ এ বি, এ ডি সমান এ বি সাইন বি। একইভাবে এ সি ডি ত্রিভুজের ক্ষেত্রে আমরা পাব সাইন সি সমান, এবার এই কোণটা সাইন সি কোণ সমান লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এডি বাই অতিভুজ হচ্ছে এ সি, তাহলে এডি সমান এসি সাইন সি। এখন এইটা এক এবং এটা দুই ধরি, এক ও দুই হতে পাই।
A B sine B equal to A C sine C. তাহলে এ বি সমান হচ্ছে কত? C, C sine B, R A C হচ্ছে বি সাইন সি। তাহলে পাওয়া যাচ্ছে C by sine B R B by sine C, sine B, sorry C by sine C, মানে এই সাইন সি এই সি এর নিচে দিলাম আর এই সাইন বি বি এর নিচে দিচ্ছি, তাহলে সি বাই সাইন সি সমান বি বাই সাইন বি। এটা তিন নম্বর থাকলো। বিসি বাহুকে বর্ধিত করে তার উপরে এডি লম্ব টানছি, তাই এই দুটো প্রমাণ হয়েছে। বিসি বাহুর জন্য বি এবং সি কোণটা এখানে এসছে। এখন যদি আমরা এসি বাহুর উপরে লম্ব বর্ধিত করতাম তাহলে অনুরূপভাবে আমরা প্রমাণ করতে পারি A by sine A equal to C by sine C. অতএব তিন ও চার হতে পাই A by sine A, B by sine B, C by sine C. এটা হচ্ছে প্রমাণ। আচ্ছা, আরেকটি প্রমাণ হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। এটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ। এটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। আর একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এবার একটি সমকোণী ত্রিভুজ আঁকি, এ বি সি। এই সমকোণী ত্রিভুজে ত্রিভুজ এ বি সি হতে পাই সাইন বি কোণ, এটা নব্বই ডিগ্রি, তাহলে এটা বি কোণ, সাইন বি কোণ সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এসি বাই অতিভুজ হচ্ছে এবি। তাহলে এ সি সমান পাওয়া যাচ্ছে এ বি সাইন বি কোণ। এসি এর মান হচ্ছে কত? এসি এখানে হচ্ছে বি বাহু, এখানে সি বাহু আর এটা এ বাহু। তাহলে এসি হচ্ছে বি আর এ বি হচ্ছে সি সাইন বি। তাহলে আমরা এটা লিখতে পারি বি বাই সাইন বি সমান সি। এটাকে লেখা যায় বি বাই সাইন বি সমান C by one, C by one মানে ওয়ান। এরপরে B by sine B equal to C by sine ninety degree, C sine ninety ডিগ্রির মানও ওয়ান। এখন এই ত্রিভুজে নাইনটি ডিগ্রি কোণ কোনটি? নাইনটি ডিগ্রি মূলত সি কোণ। তাহলে পরে আমরা এটা লিখতে পারি B by sine B equal to C by sine C কোণ, কারণ এই ত্রিভুজে sine C equal to sine ninety degree, কারণ সি কোণটা এখানে নাইনটি ডিগ্রি। অনুরূপভাবে আমরা প্রমাণ করতে পারি A by sine A, B by sine B, C by sine C প্রমাণিত। এই হচ্ছে A by sine A, B by sine B, C by sine A, sine C এর প্রমাণ।